জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে সারা দেশের সর্বস্তরের জনতা সাংবাদিক পেশাজীবী কৃষক শ্রমিক ছাত্র সকলকে আমরা শুভেচ্ছা জানাই আজ জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা জাতীয় স্মৃতিসৌধ এসেছি একাত্তর সালে লক্ষ লক্ষ শহীদের জীবনের মধ্য দিয়ে আমরাতে যে স্বাধীনতা পেয়েছি সেই স্বাধীনতার যে মূল মন্ত্র ছিল সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের বাংলাদেশ চুয়ান্ন বছর ধরে তা অধরা থেকে গেছে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দ সারা দেশের আমাদের নেতা কর্মীরা আমরা অঙ্গীকারবদ্ধ যে একাত্তরের সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের যে বাংলাদেশ সেই বাংলাদেশ নির্মাণে এনসিপি জাতীয় নাগরিক পার্টি কাজ করে যাবে সারা বাংলাদেশে আমাদের অনেকগুলো প্রস্তাবনার জায়গা রয়েছে বাংলাদেশকে গোটা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবার মতো একটি দেশ হিসেবে দেখা ঢাকা শহরকে গ্লোবাল নিয়ে আমরা আগাচ্ছি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আমরা বিশ্বাস করি যে নতুন একটি সংবিধানের বাস্তবতা রয়েছে তার প্রেক্ষিতে আমরা গণপরিষদ নির্বাচনের কথা বলেছি এবং একই সাথে সে গণপরিষদ নির্বাচনে যারা জয়ী হবেন সংসদ সদস্য হিসেবে ভূমিকা পালন করবেন তেমন আমাদের পক্ষ থেকে আছে আমরা মানুষের কাছে। আমরা দোয়া চাই যাতে করে যে তারুণদের হাত ধরে জাতীয় নাগরিক পার্টি তার কার্যক্রম শুরু করেছে যেন বাংলাদেশের সকল সম্প্রদায়ের মানুষকে সকল ঘরার মানুষকে সকলের জন্য একটা আস্থা ভাজন রাজনৈতিক দল হিসেবে আমরা আমাদের যাত্রা শুরু করতে পারি ডান বামের বাইনারির বিভাজনের মধ্যে না গিয়ে সত্যিকার অর্থে একটি মধ্যমপন্থী রাজনীতি বাংলাদেশে আমরা সূচনা করতে পারি তেমন অঙ্গীকার আমাদের রয়েছে সে অঙ্গীকারগুলো যেন আমরা বাস্তবে রূপদান করতে পারি সে ব্যাপারে সারা দেশের সকল শ্রেণী পেশার মানুষের সমর্থন আমরা প্রত্যাশা করি আমরা এও প্রত্যাশা করি যে সারা দেশ থেকে অনেক মানুষ আমাদের সঙ্গে যুক্ত হতে চাচ্ছেন অল্প সময়ের মধ্যে সারা দেশের সকল জেলায় সকল উপজেলায় জাতীয় নাগরিক কমিটি তাদের কর্ম এবং বিস্তৃতি করতে সক্ষম হবে বলে আমরা আশাবাদী এই সময়ে আজকে আমাদের আরও একটি কর্মসূচি রয়েছে রায়ের বাজারে চব্বিশের যারা শহীদেরা আছেন আমরা তাদের কবর জিয়ারতে যাব আমরা তাদের জন্য দোয়া করব আমরা চাইব যারা সাংবাদিকেরা আছেন যারা বাংলাদেশের আপমর জনতা আছেন তাদের সকলের দোয়ায় তাদের সকলের ভালোবাসা নিয়ে প্রত্যাশা এবং পরামর্শ নিয়ে এনসিপি জাতীয় নাগরিক পার্টি সামনের দিনে এগিয়ে যাবে